হ্যালো, আসসালামু আলাইকুম, this me Sanjida Sohani. তো দেখতেই পারতেছেন খুব বিধ্বস্ত লাগতেছে আসলেই। হ্যাঁ, আজকে একটা বিজি ডে ছিল, আজকে কোনো ঘোরাঘুরিও নয়, খাওয়া দাওয়া নয়, একটা বিজি ডে পার করেছি। আমার খালারা এসেছিল, তো ওনাদের সাথেই আমাকে নিয়ে গিয়েছিল কিছু শপিং করার জন্য, কিছু ওনার পেজের জন্য দরকারি জিনিস ও নিজস্ব কেনাকাটার জন্য অনেক কিছুই কেনাকাটা করেছে। সারাদিন গিয়েছিল ব্যস্ততার মাঝে। আর কেনাকাটা করতে কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, কেনাকাটা করতেও ভালো লাগে। আর যারা মনে করেন একটু রিজনেবল প্রাইসে আমি বাজেটের মধ্যে যে কোনো জিনিস আমি একটু ইউনিক জিনিস নেব একটু রিজনেবল প্রাইসে, তারা কিন্তু নিউ মার্কেটের এরিয়াতে চলে আসবেন। এখানে আশা করি আপনাদের বাজেটের মধ্যেই পেয়ে যাবেন। যেগুলি আপনারা অনলাইনে অনেক প্রাইসই নেওয়া হয়, সেগুলো আপনারা বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসই এখানে পেয়ে যাবেন। দেখতেই তো পারতেছেন কত সুন্দর সুন্দর কালেকশন। আর এই মালাটি কিন্তু আমার অনেক পছন্দ হয়েছিল, বাট প্রাইসে মিলতেছে না, অনেক হাই প্রাইস বলতেছিল, তাই আর নেওয়া হয়নি। আর ঘুরে ঘুরে দেখতেছিলাম এক এক রকমের কাপড়। এই যে এই কাপড়গুলো দিয়ে কিন্তু ব্লক বাটিক, যেটাই আপনারা বলেন, ব্লক বাটিক, বুটিক্স বা যাই করা হয় এখানে এগুলি দিয়ে করা হয়। তো আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আর অবাক হচ্ছিলাম, আসলে মানুষের কিন্তু গুণের শেষ নেই, কি তাই না বলেন? আমাদের প্রত্যেকটা মানুষের মাঝে কিন্তু কোনো না কোনো গুণ থাকে, আমরা চাইলেই কিন্তু এটা কিন্তু অ্যাপ্লাই করতে পারি। তো আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন শপিংটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।